গুড মর্নিং সবাইকে, শনিবারের ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো আর স্বাভাবিক আছো। আর চলো আজকের দিনটা আমরা শুরু করি।
তো চলো এখন আমি আমার টিফিনটা করে ফেলি, লাঞ্চ ব্রেকফাস্টটা করব। আর ভরবো হচ্ছে জল। জল নেই, কালকে থেকেই মোটামুটি যা জল ছিল সেই রাত্রিটুকু কোনো রকমে পার করে দিয়েছি। এই এখন তাই জলটা ভরছি, এইখানে ভরবো, দুটো বোতল ভরবো। চলো জলটা ভরি। আর আমি আমার জন্য করছি একটা ডিমের পোচ আর হচ্ছে ব্রেড। এক পিস ব্রেড আছে, সেটাই খাবো। আমি সকালবেলা তো বেশি কিছু খাই না, এই এক পিস ব্রেড খাবো। এই সাইডে এরাও আছে, এদেরকেও দিয়ে দিলাম। আর এই বোতলগুলোকে ভরবো, এদেরকে সাইডে রাখছি। একটু পেঁয়াজ কাটবো পোচের জন্য, রান্না তো করতে লাগবে না, এটা একটা বড় বাচোয়া, তো পোচে দেবো তো, তো এই অল্পই পেঁয়াজ দিচ্ছি একটু সামান্য। চলো দেখি এটা কতদূর হলো। তো দেখো ব্লিঙ্কিট থেকে আমার এক্ষুনি মাল এলো। কি কি এলো চলো তোমাদের সাথে দেখাই কি কি এলো। আমি একটু খুলি। আমি এনেছি দুটো আইসক্রিম আমার আর হাজব্যান্ডের জন্য। বলছিল আগের দিন একটু আইসক্রিম থাকলে ভালো হতো, তো ওই দুটো আইসক্রিম। আচ্ছা, তারপরে এনেছি হচ্ছে টক দই। আচ্ছা, এটা হয়ে গেল। এখানে একটা এনেছি জুস, খাওয়াই না এখন আর, কিন্তু খাবে বললো, এক একটা তাই আনলাম। আচ্ছা, এখানে দুটো আম দই, ছেলের খুব প্রিয়। আচ্ছা, এখানে এনেছি একটু মাদার ডেয়ারি পনির। আচ্ছা, এখানে হচ্ছে ময়দা, কালকে লুচি খাওয়া হবে। এখানে হচ্ছে ব্রেড, দেখতেই পাচ্ছ। আর এনেছি হচ্ছে আলু। সো এই হচ্ছে আমার আজকের সকালবেলার বাজ, মানে ব্লিঙ্কিটের অর্ডার এলো। ছেলে পড়ছে, আমি তাই এগুলো একটু চটাপট গুছিয়ে নেব। সো দইটা এখন ফ্রিজে রাখবো, আইসক্রিমগুলো ফ্রিজে রাখবো, পনিরটাও ফ্রিজে রাখবো, সবই ফ্রিজে রাখতে হবে যেগুলো রাখার, তো সেগুলো সব রাখি। চলো।
সো গাইস, চলে এসেছি আমি এখন লাঞ্চ নিয়ে। ছেলের লাঞ্চ হয়ে গেছে, এখন আমি খেতে বসেছি। আজকে সিম্পল মেনু, মাছের ঝোল আর আলু সেদ্ধ, প্লেন অ্যান্ড সিম্পল, কিন্তু ভীষণ তৃপ্তি। বিকেলবেলা তো মা আসবে, মা একটু প্রসাদ নিয়ে আসছে বোনের বাড়ির, জগদ্ধাত্রী পুজোর বোনের বাড়ির থেকে। বোনের মামি ঠামিরা সবাই খুব ভালো, প্রচণ্ড, মানে আমার জন্য প্রসাদ পাঠিয়ে দেয়, কোনোবারই বাদ যায়নি। এটা নিয়ে তিন বছর, চার বছর, চারটে পুজোর প্রসাদ আমি পাচ্ছি। সত্যি মানে ঠাকুরের আশীর্বাদ ছাড়া তো প্রসাদ পাওয়াটা সম্ভব হয় না, তো আশীর্বাদ আছে, তাই জন্য প্রতি বছরই প্রসাদ পাই। ওরা পাঠিয়েও দেয় মনে করে আমার জন্য, যেতে বলে, কিন্তু আমার এই অফিস থাকে তো সেটা আর কামাই করে যাওয়া হয় না। তো যাই হোক, কখনো ইচ্ছা আছে যাবো একবার হয়তো। তো যাই হোক, ঠিক আছে, চলো আমরা খেয়ে নিই, খেয়ে আমি একটু শোবো, তারপর তো বিকেলে আবার ওর অ্যাবাকাস আছে, সেখানে যাব। এখন একটা কাঁচা চালিয়ে দিয়েছি, আমার আরেক সেট কাঁচা বাকি ছিল, তো এই সাড়ে বারোটার সময় পাম্প চালালো দেখে আমি ভাবলাম এখন একটু কাঁচাটা কেচে নিই। ফ্ল্যাটে তো সবসময় জলের সমস্যা, মানে একটা ইয়ে থাকেই, তো যখন একটু বেশি জল থাকে তখন আমি কাছাকাছিগুলো সেরে নিই। সো চলো খাওয়াটা সেরে নিই।
সো গুড ইভিনিং গাইস, আমরা এখন যাচ্ছি ওর অ্যাবাকাসে ওকে দিতে। আর এখন এবেলা ওয়েদারটা ভালোই হয়ে গেছে, অসুবিধা নেই। আর মা জগদ্ধাত্রী এখনও আছেন মণ্ডপে। আজকে তো শনিবার, আজকে আর ভাসান হবে না, কালকেই ভাসান হবে। তো ওকে দিয়ে আসি, দিয়ে ওকে যখন আনতে বেরোবো তখন মোমো আনবো, বুঝেছিস? দিন দিন মোমো খাবে, দিন দিন মোমো খাবে।
আমি এই সেকশন থেকেই খাবো।
তুই ওই সেকশন খেয়ে নিস, এনে দেবো আজকে, বলছিলি অনেকদিন খাবি খাবি। তো যাই হোক, ও মা মোমো খাবে, আমি আজকে একটু মোমোই খাবো। আজকে একটু স্যুপটা নিতে হবে, মা স্যুপটা ভালোবাসে। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। তো চলো যাই, ওকে দিয়ে আসি। তো দেখো বাড়ি এসে আজকে আমারও একটু আইসক্রিম খেতে ইচ্ছা করছিলো। সকালে কিনেছি, ব্লিঙ্কিট থেকে দেখালাম, সেই আইসক্রিমটা এখন আমি খেয়ে নিচ্ছি। কালকে বর যখন খাবে আমার আর নেই। ভালো খেতে। এটা হচ্ছে রলিকের, রলিকের বাটারস্কচ গোল্ড, খেতেই ভালো। তো আমি এখন বেরিয়ে গেলাম ছেলেকে আনতে। ছেলেকে আনার আগে আমার বেশ কিছু কাজ আছে, তাই জন্য একটু আগেই বেরোলাম। সো চলো দেখা যাক সে কাজগুলো কতটা হয়। আমি যাব প্রথমে আগে একটু প্রিন্ট আউট নিতে, দু তিনটে কপি প্রিন্ট আউট নেওয়ার আছে। অফিস তো নেই এখন, কালকেও অফিস নেই, তো প্রিন্ট আউটটা আজকে নিতে হবে, মাকে দিতে হবে। তো সেটা আনতে যাচ্ছি, তারপর দেখি কী কী পাওয়া যায়।
আপনাদেরকে দেখাই, আমাদের ঠাকুর এখনো আছে মণ্ডপে। এই হচ্ছে আমার এই পাড়ার ঠাকুর, ফ্ল্যাটের পাড়ার ঠাকুর, ছোট্ট ঠাকুর কিন্তু বেশ সুন্দর। তো যাই হোক, মোমো নেব, মোমোটা বলে এলাম, তো এক মানে রেডি আছে, তো বললেই দিয়ে দেবে, তাই জন্য আর এক্ষুনি হাতে তুলিয়ে নিলাম না। তো যাই, আগে আমি কাজটা সারি আগে, সেটা আগে মেন ইম্পর্ট্যান্ট। তো আমার একটা কাজ হয়ে গেছে, তো এখন রাস্তা পার করছি, ওই পারে যাব, ওই পারে গিয়ে একটু এটিএমে যাবো। বাবারে কি আওয়াজ! চলো এখন রাস্তাটা পার হই। তো আমার এটিএমে যাওয়ার কাজও হলো, এখন যাব মোমোটা নেব, মোমোটা নিয়ে তারপরে যাব হচ্ছে এইচএফসি বলে আমাদের এখানে একটা চিকেনের মানে কেএফসির মতোই, দাঁড়াও পায়ের তলায় গিয়ে একটা ঢুকলো। তো কেএফসির মতোই আমাদের এখানে একটা দোকান আছে এইচএফসি, সেখানে একটু ছেলের জন্য ওই পপকর্ন আর ফ্রেঞ্চ ফ্রাই অর্ডার করবো। তো এখন এগুলোই করবো, তারপর ছেলেকে নেব, নিয়ে আমি ওই দুটো নিয়ে তারপর বাড়ি যাবো, কারণ অর্ডার করে আর এখানে দাঁড়াবো না, অর্ডার করে চলে যাবো। তো এই দেখো এই দোকানটাতে ঢুকছি আমি, এইচএফসি চিকেন, এখানে চলো দেখি কি পাওয়া যায়। তো ওখান থেকে আমার নেওয়া হলো, নেওয়া হয়নি, অর্ডারটা করা হলো। এবার আমি যাচ্ছি ছেলেকে আনতে, সাড়ে ছটা অলরেডি বাজে। ওখানে গিয়ে একটু একটা জিনিস আনতে হবে আমাকে, একটা ফর্ম ফিল আপ হচ্ছে, ফর্ম ফিল আপটা আমাকে করাতে হবে, তো সেটা করিয়ে নিয়ে যাব। ইন the mean time মা চলে আসবে ওই পৌনে সাতটা নাগাদ। তো যাই ছেলেকে নিয়ে নিই। সো দেখো আমি চলে এসেছি এইচএফসি, তোমাকে তোমাদেরকে দেখালাম যেটা, এটা হচ্ছে এইচএফসির ভেতরটা, বেশ সুন্দর, ছোট্টর ওপরে কিন্তু বেশ সুন্দর। মানে ওই দিকটা রাস্তাটা, ছেলে এখন দাঁড়িয়ে আছে, আমার মা আসবে তো তাই জন্য ওকে বললাম যে একটু পাহারা দিয়ে যে দেখ, মানে বাড়িতে যেহেতু কেউ নেই। তো এই দেখো ছিমছামের ওপর দোকানটা খুব সুন্দর, বেশ অনেক কিছুই পাওয়া যায়, পিৎজা ফিৎজা অনেক কিছুই পাওয়া যায়, এবং খাওয়ারের কোয়ালিটিও বেশ ভালো। এই চিজি ভলক্যানোটা খেতে খুব ভালো, একবার আমি খেয়েছিলাম। তো এখন এই দেখো আবার ওর বন্ধুর সাথে দেখা হয়ে গেছে, দুজনে মিলে আবার একটুখানি খেলছে। আমার স্মার্ট ওয়াচটা পড়ে গেছে আজকে। এই বন্ধুটাও নবনন্দার প্রাইমারি মানে পাবলিক স্কুলেও পড়ে, প্লাস এখানে অ্যাবাকাসও শেখে ওরা একসাথে। দেখো ছেলে এখন নিজেই নিজের খাবার বাড়ছে। খোল খোল।
খুলেছি।
হুম, এটা এটা তো বোধহয় ফ্রেঞ্চ ফ্রাই আছে।
এটার মধ্যে কি আছে দেখা।
এটা তুই দেখেছিস কিরকম কত স্লো ফ্রেঞ্চ ফ্রাই?
হ্যাঁ, এখানে ফ্রেঞ্চ ফ্রাই আছে,
হুম, যা তুই ঝাল সবটা খেয়ে নিতে হুম,
খুব ভালো ফ্রেঞ্চ ফ্রাইগুলো দেখতে। হ্যাঁ, আর এখানে আছে হচ্ছে চিকেন পকোড়া, হ্যাঁ পপকর্ন, যাই হোক।
পপকর্ন।
তো এগুলো সব পড়েছে,
এখানে আছে একটুই চিকেন, একটুই চিকেন পকোড়া নিয়েছে।
তোর জন্য ঠিক আছে।
হ্যাঁ
আর একটা এই আছে ডিপ।
হ্যাঁ, একটা ডিপ আছে চিজের,
হুম,
দুটো টমেটো সস আছে, সেগুলো আগে বার করে নিই।
রাখবে?
আর হ্যাঁ, না না মনে হয় লাগবে না। আর এখানে একটা মেয়োনিজের,
আর রাখবে না, ওটা খুলে নিতে হবে তো। খোল,
ও এটা খুলতে হবে না।
পারবি? হুম, আস্তে করে বসিয়ে নে, ওদেরকে একটু সরিয়ে নে। হুম, ঠিক আছে,
হ্যাঁ
ঠিক আছে, চলে যাবে।
চলে যায়। এই আমার টুলটা বেড়ে দাও আগে,
হুম
ছবি তুলে নাও একটা।
হুম, দাঁড়া,
দিন দিন দেখো
দিন দিন দেখো না নিজেকে আমি সাজিয়ে নিয়ে এলো।
আমি
ওটা ওর, ওই জন্য তো বানা নিয়ে এটাই আনতে গেছিলো। ওই টুলটা নে, ওই কান ধরে তুলবি ওটাকে, দুটো কান ধরে তুলে পাশে রাখ।
টিভি চালাবো, টিভি না হলে মোবাইল দেখবো।
টিভি মোবাইল যা, হ্যাঁ যা উঠে উঠে বস আস্তে করে। তাহলে আমাদেরটাও নিয়ে আসি, সাতটা কুড়ি বাজে, আমিও একটুখানি খেয়ে নেবো। তো দেখো ছেলে এখন পড়তে বসিয়ে দিয়েছি, আর আমার আজকে গলা এটা দেখো, তোমাদেরকে দেখাচ্ছি, গলা এটা নিয়েছি বোনের থেকে। সুন্দর হয়েছে না দেখতে? বেশ মিষ্টি দেখতে, আমার তো খুব পছন্দ হয়েছে। তো মা এসেছিলো, মা দিয়ে গেল, মা বোনের বাড়িতে গেছিলো তো ওটা দিয়ে গেল। ছেলে এখন বসেছে পড়াশুনো নিয়ে, এই এখন বসলো আর এই এখন বসেছে, ছেলে পড়ছে। ছেলে এখন একটু জিকে নিয়ে বসেছে, জিকের ম্যাপিং, জিকের ম্যাপিং না সরি ম্যাপ আঁকা, ম্যাপ ড্রয়িং নিয়ে বসেছে। ওদের মঙ্গলবার দিনকার জিকে ক্লাস টেস্ট আছে। সো যাই হোক, আজকে পড়াশোনা একটু কম হলো, কিন্তু আড্ডাটা বেশ ভালোই হলো, মায়ের সাথে আড্ডাটা বেশ ভালোই জমলো। আর মোমো খাওয়া হলো সন্ধ্যাবেলা, রাত্রেবেলা ডিনারে খাওয়া হলো আবার ফ্রাইড রাইস, আলুর দম, পনির, ওগুলো বোনের বাড়ির প্রসাদ। Thank you বোনকে, বোনের মামা মামি সবাইকে thank you thank you thank you প্রসাদ পাঠানোর জন্য। আর হচ্ছে আর যাই হোক, চলো শনিবার আমাদের এইভাবেই কাটলো। তো আজকের মতো ব্লগটাকে এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিতে একদম ভুলবে না। তো আজকের মতো টাটা।
দেখবো।